सिंदूर के वीर जाबाजों को सैल्यूट करने का अवसर मिला है। हमारे वीर जाबाज सैनिकों ने दुश्मनों को उनकी कल्पना से परे सजा दी है।
৭৯তম স্বাধীনতা দিবস আর লালকেল্লার ভাষণ থেকে প্রধানমন্ত্রীর ভাষণে উঠে এলো অপারেশন সিঁদুরের সাফল্য। এই নিয়ে বিরোধীদের সূক্ষ্ম খোঁচা দিতেও ছাড়েননি তিনি।
इस अपील को पहलगाम में सीमा पार से आतंकियों ने आकर के जिस प्रकार का कत्ले आम किया, धर्म पूछ पूछ करके लोगों को मारा गया, पत्नी के सामने पति को गोलियां दी, बच्चों के सामने अपने पिता को मौत के घाट उतार दिया गया। पूरा हिंदुस्तान आक्रोश से भरा हुआ था, पूरा विश्व भी इस प्रकार से संहार से चौंक गया था। ऑपरेशन सिंदूर उसी आक्रोश की अभिव्यक्ति है। हमारी सेना ने वो करके दिखाया जो कई दशकों तक कभी हुआ नहीं था।
পাল্টা বিরোধীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে, সেনাবাহিনীর প্রবল পরাক্রমের মধ্যেই হঠাৎ করে কেন পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ থামিয়ে দেওয়া হলো? কেন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির ঘোষণা আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প করলেন? বারবার ট্রাম্প কেন এই দাবি করেই চলেছেন যে তিনি ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ থামিয়েছেন?
দেশ এক কাটটা ছিল, আপনি পাক অকুপায়েড কাশ্মীরটা দখল করে নিলেন না কেন? কেন ডোনাল্ড ট্রাম্পের পোস্ট থেকে জানতে হচ্ছে উনি দুটো দেশকে যুদ্ধ থামাতে বলেছেন, আর এখানে নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে গিয়ে বড় বড় কথা বলবেন, এটা কি মেনে নেওয়া যায়?
অপারেশন সিঁদুরে সেনাবাহিনীর পরাক্রম নিয়ে শাসক বিরোধী সবাই একমত, কিন্তু ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা নিয়ে স্বাধীনতা দিবসের দিনেও অব্যাহত রইল রাজনীতি। আশাবুল হোসেন, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।